নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। চন্দ্রকোনা 2 নং চক্রস্তরীয় ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা। এই প্রতিযোগিতাটি হলো 24শে জানুয়ারি শুক্রবার। এর আয়োজনে ছিল চন্দ্রকোনা 2 নং চক্র ক্রীড়া ও সাংস্কৃতিক কমিটি। উৎসবের সমারোহে এই প্রতিযোগিতাটি হলো চন্দ্রকোনা টাউন ক্লাব ময়দানে। এজন্য এর আহ্বায়ক চন্দ্রকোনা 2 নং চক্র সম্পদ কেন্দ্রের অবর বিদ্যালয় পরিদর্শক দীপাঞ্জন মণ্ডল সুষ্ঠুভাবে এই প্রতিযোগিতা সমাপনে তার চক্রের সমস্ত শিক্ষক শিক্ষিকা সহকর্মী সহ অপরাপর সহযোগীদের প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করেছেন। এদিন চন্দ্রকোনা 2 নং পঞ্চায়েত সমিতির সভাপতি অলোক কুমার ঘোষের পৌরোহিত্যে প্রতিযোগীদের উৎসাহদানে আরও সামিল ছিলেন স্থানীয় বিধায়ক Arup Dhara, AI of school Srikanta Dolui, Bilas Ghosh, Gurupada Mukherjee, doctor Subir Kumar Ghosh প্রমুখ সুধীজন, পরিবেশকর্মী ডাক্তার সুবীর বাবু। এই প্রতিযোগিতায় প্রতিটি ক্ষেত্রে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারী মোট 120 জনকে মেহগনি বৃক্ষচারা সবুজায়নের লক্ষ্যে উপহার দিয়েছেন। চন্দ্রকোনা টাউন থেকে ডাক্তার সুবীর বাবুর সৌজন্যে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
24 মীর লতিফ আলী কল্যাণশ্রী, তারা যেখান থেকে ঘোষণা হচ্ছে ওখানে এসে রিপোর্টিং করবে।
সকলেই জানি যে আমাদের শরীর যদি ভালো থাকে তাহলে আমাদের মন ভালো থাকবে, মন যদি ভালো থাকে তাহলে আমাদের যে কোনো কাজেই আমরা মনোনিবেশ করতে পারবো। সেরকম ছেলে মেয়েরাও যদি তারা খেলাধুলোর সাথে যুক্ত থাকে, খেলাধুলো করে, তাহলে তাদের শরীর ভালো থাকবে। শরীর ভালো থাকলে মন ভালো থাকবে, মন ভালো থাকলে পড়াশোনায় তারা মন দিতে পারবে।
আমি শুধু ছাত্রছাত্রীর উদ্দেশ্যে দু একটি কথা বলতে চাই, যেটা যে খেলা পড়াশোনার সাথে দুটোই জরুরি। অবশ্যই তোমরা পড়াশোনার সাথে খেলাধুলা করবে এবং খেলাধুলাতে শরীর গঠন হবে, মন ঠিক থাকবে এবং তোমরা কোনোভাবেই ফোন ব্যবহার করবে না। এবং এই খেলায় আগামী দিনে চলার পথে হার জিত সবসময় থাকবেই, কিন্তু এই খেলাই শেখাবে যে কিভাবে আগামী দিনে সেই মনটাকে মানিয়ে নিতে হবে।